দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে মঙ্গলবার, আর আজ ছিল একুশ অক্টোবর দুই হাজার পঁচিশ। কেমন দামে শাহীওয়াল ফ্রিজিয়ান যাতে ষাঁড় গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা তথ্যটাই দিব। আর আমরা দেখছিলাম এখানে একটি ষাঁড় বাচ্চা দেখছেন শাহাদত ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিব। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
এই ফ্রিজিয়ান খরচ এগুলো দেখতেছি
আচ্ছা, ফ্রিজিয়ান ক্রস, ফ্রিজিয়ান ক্রস এটা জাতে কি শাহাদত ভাই?
এটা খরচের বাচ্চা,
ক্রসের বাচ্চা,
কিন্তু এটা ভালো জাত, খরচের মধ্যে ভালো জাত।
ভালো জাতের, ক্রসের মধ্যে ভালো জাতের। কত বলছেন আপনি? কত কত চাই উনি?
পঁচপান্ন বলছে ভাই, ওরা ষাটের ওপর।
ষাটের উপরে চাই। আচ্ছা, কার জন্য কিনতেছেন? কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই,
কোথা থেকে আসছিলেন?
মাদারীপুর।
মাদারীপুর। কিভাবে পাইছেন শাহাদত ভাই সন্ধান?
আপনাকে মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, কেমন লোক, কেমন কথা কাজে মিল আছে?
লোক ভালো ভাই, ইনশাল্লাহ।
নিরাপত্তা একশো পার্সেন্ট পাইছেন? আচ্ছা আচ্ছা, তার কেনাকাটার ধরনটা কেমন?
ভালো।
ভালো, আপনার কথা মতো কাজ করতেছে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, আপনি যেটা চয়েস করতেছেন সেটাই কিনে দিচ্ছে?
অবশ্যই, আমরা তো ব্যবসা করি বুঝলেন নি?
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব মিলে সব সন্তুষ্ট আছেন আপনি? আচ্ছা, একটু দোয়া করে দেন শাহাদত ভাইয়ের জন্য। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আর আমরা দেখছিলাম যে গরুগুলো কিনছেন শাহাদত ভাই, আমরা সেই গরুগুলোর তথ্য আপনাদের দিচ্ছি।
ঠিক আছে,
কত বললেন?
পঞ্চাশ বলছে ওরা ষাট চাই।
কত চাই? ষাট চাই, ষাট চাই। ফ্রিজিয়ানের ষাড়।
ও কাকা কত নেবেন? একবার ছোট দাম, এটি ভাঙি গেছে না।
কত বলছেন আপনি? কত কত চাই উনি?
পঁয়ত্রিশ কেজি চুয়াল্লিশ চার।
চুয়াল্লিশ চাই, চুয়াল্লিশ চাই।
কত দাম?
কত বলছেন? কত?
চল্লিশের নিচে বলছি, পঞ্চাশ চাই।
চল্লিশের নিচে। পঞ্চাশ চাই।
এটা কত কাকা? বেশ কত কইছেন?
ষাট। কত বলছেন? কত কত চাই উনি?
বিয়াল্লিশ কেজি, পঞ্চাশ চাই।
পঞ্চাশ। পঞ্চাশ। বয়স কেমন হবে? বয়স
ছয় মাস, ছয় সাত মাস বয়স হবে।
ছয় সাত মাস বয়স হবে। ছয় সাত মাস বয়স হবে বাচ্চাটির।
তাহলে এটা হবে না।
সুন্দর বাচ্চা আমরা দেখছিলাম ফ্রিজিয়ানের।
দাম
কত বলছেন সাদত ভাই?
সত্তর
কত চাই উনি?
আশি চাই,
আশি চাই।
একশো চল্লিশ।
আমরা দেখছিলাম এখানে যে গরুগুলো দেখছেন শাহাদত ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিব।
ছোট দাম চাও, খালি তো দামই চাচ্ছি।
ফ্রিজিয়ান ক্রসের ষাঁড় বাচ্চা কিনছেন।
দুইটা জোড়া, জোড়া জোড়ায় কত বলছেন?
দশ কেজি।
কত চাই উনি? পঁয়ত্রিশ চাই। বয়সটা আনুমানিক কত মাস হবে?
ছয় সাত মাস।
ছয় সাত মাস হবে। ছয় সাত মাস হবে বাচ্চার বয়স। আমরা দেখছিলাম গরুগুলো কিনছেন শাহাদত ভাই, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। কত বলছেন? কত?
পঁয়ষট্টি কেজি ভাই, সাত মাস।
বয়স কেমন হবে? সাত মাস। সাত মাস হবে, সাত মাস বয়স হবে। বেশ সুন্দর বাচ্চা। কত বলছেন? কত কত চাইছে উনি?
ষাট ভাঙতে বলছি ভাই, উনি উপরে চাই।
তাহলে যাচ্ছে কোথায়? ভাইয়ের সাথে কথা বললাম।
হ্যাঁ ভাই সাথে যে কথা বললেন, ফরিদপুর,
আচ্ছা, ফরিদপুর। আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশনের দিকেও নিতে চাই দেওয়া যাবে?
মাদারীপুর। হ্যাঁ, আমার নাম্বারে যোগাযোগ করে আসলে দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন।
Zero one seven two three zero four six five nine three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। ঠিক আছে। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী পর্যন্ত জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র।